আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের অনেক শুভেচ্ছা জানাই। আজ কোনো অন্য বিষয় নিয়ে বলবো না। আজ গভীর শোকের সঙ্গে জানাচ্ছি, শ্রীরামকৃষ্ণ মঠ ও শ্রীরামকৃষ্ণ মিশনের পরম পূজ্যপাদ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী পরম স্মরণানন্দজী মহারাজ মহাসমাধির মধ্য দিয়ে শ্রীরামকৃষ্ণ পদে লীন হয়েছেন। তার বয়স হয়েছিল পঁচানব্বই বছর। গত সেপ্টেম্বর মাস থেকে তিনি বয়সজনিত নানান রোগে ভুগছিলেন। তাকে পিয়ারলেস হাসপাতালে রাখা হয়েছিল। তারপর কিছুদিন নরেন্দ্রপুর মিশনে বিশেষ কেয়ারে তাকে রাখা হয়েছিল। শেষের দিকে শ্রীরামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠানে নিয়ে আসা হয়। এখানে তিনি তেইশ দিন ভেন্টিলেশনে ছিলেন। এখানে মহারাজের আরোগ্য প্রার্থনা করে দেখা করতে আসেন প্রধানমন্ত্রী, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী। অবশেষে আজ রাত আটটা চোদ্দ মিনিটে লাখো ভক্তদের শোকসাগরে নিমজ্জিত করে শ্রীরামকৃষ্ণ লোকে তিনি যাত্রা করেন। আজ রাতে মহারাজের পবিত্র দেহ বেলুড় মঠে সংস্কৃত ভবনে নিয়ে যাওয়া হবে। অগণিত ভক্ত ও তার শিষ্যদের শ্রদ্ধা জানাবার জন্য আজ সারা রাত বেলুড় মঠের ফটক উন্মুক্ত থাকবে। বেলুড় মঠ সূত্রে জানতে পারছি, আজ এবং আগামী দিন সারা দিনই ভক্তেরা মহারাজের প্রতি শ্রদ্ধা জানাতে পারবেন। আগামী দিন অর্থাৎ সাতাইশে মার্চ সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের আরতিকের পর রাত্রি নটা নাগাদ বেলুড় মঠে মহারাজের শেষকৃত্য সম্পন্ন হবে। প্রসঙ্গত জানাই, শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজ ছিলেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের ষোড়শতম সংঘাধ্যক্ষ। তিনি দু হাজার সতেরো সালে এই পদে আসীন হন। সেই থেকে মঠ ও মিশনের প্রেসিডেন্ট থেকে স্বামীজির ভাবধারায় জীবসেবার মধ্য দিয়ে শিব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে দেশে বিদেশে বহু বহু কাজ করেছেন। তিনি আজ লাখো লাখো ভক্তের ভক্তিসাগরে উদ্বুদ্ধ করে শ্রীরামকৃষ্ণ শ্রীচরণে লীন হলেন। প্রয়াত মহারাজের রাতুল শ্রীচরণ কমলে শতকোটি আভূমি প্রণাম জানাই। জয়তু শ্রীরামকৃষ্ণ। হরি ওং রামকৃষ্ণ।